আজি যত তারা তব আকাশে, আজি যত তারা তব আকাশে, সবে মোর প্রাণ ভরি প্রকাশে, আজি যত তারা তব আকাশে, সবে মোর।
আমরা যারা বাঙালি তাদের কাছে আজ যদি কেউ দুম করে জিজ্ঞেস করে বসে যে রবীন্দ্রনাথ কে, তাহলে আমরা আকাশ থেকে পড়ব। সত্যি বাঙালির ইতিহাসে এবং সারা ভারত এমনকি সারা বিশ্বের ইতিহাসে রবীন্দ্রনাথের ভূমিকা এতই বড় যে তাকে চেনে না এমন মানুষ কমই আছেন অন্তত ভারতবর্ষে। এবার এই ধরনের মানুষ যারা রবীন্দ্রনাথের মতো বড়, তাদের নানাভাবে সম্মান জানানো যায়। দেশের সরকারের পক্ষে একটা বড় উপায় হচ্ছে এক্ষেত্রে ডাক টিকিট বা মুদ্রা বার করা। এই ধরনের জিনিস খুব সুন্দর শ্রদ্ধা জ্ঞাপনের পদ্ধতি হতে পারে। রবীন্দ্রনাথের ওপরেও অনেক ডাক টিকিট বেরিয়েছে, মুদ্রাও বেরিয়েছে কিছু। ডাক টিকিটগুলি নিয়ে আলোচনা করা হয়ে থাকে, কিন্তু মুদ্রার ব্যাপারটা অতটা আলোচিত নয়। সুতরাং আজ আমরা এই তথ্যচিত্রে দেখব রবীন্দ্রনাথকে নিয়ে কী ধরনের মুদ্রা তৈরি হয়েছে। তবে মুদ্রা বলতে আমরা শুধু কয়েন বলছি না, আমরা মেডালিয়নও কাউন্ট করছি, অর্থাৎ পদক। এগুলো আর্মির পদক নয়, কিন্তু এক ধরনের মেমেন্টো যেগুলো সরকার নানা সময় বার করেছে, নানা দেশের সরকার। সেই সমস্ত মেমেন্টোগুলো কয়েনের মতোই দেখতে, তাই এদেরও আমরা নিউমিসম্যাটিক আইটেম হিসেবেই গণ্য করছি। এবার আমরা আমাদের আলোচনা শুরু করি। রবীন্দ্রনাথের শতবর্ষে দুটি দেশ এরকম দুটি মেডালিয়ন বার করেছিল। একটি অবশ্যই ভারতবর্ষ। ভারতের কপার মেডালিয়নটিতে আমরা দেখতে পাই একদিকে রবীন্দ্রনাথের মূর্তি, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে Rabindranath Tagore May seven eighteen sixty one to August seven nineteen forty one nineteen sixty one. এই মেডালিয়নটি শান্তিনিকেতনে সর্বত্র প্রচারিত হয়েছিল এবং আজও বহু মানুষের বাড়িতে এই মেডালিয়নটি দেখতে পাওয়া যায়।
তবে যেটা গুরুত্বপূর্ণ আরেকটা কথা, সেটা হচ্ছে সোভিয়েত ইউনিয়নও একটি মুদ্রা বার করেছিল এই প্রসঙ্গে। মুদ্রা বলতে মেডেলিয়ন। এই মেডেলিয়নটি হচ্ছে রবীন্দ্রনাথের শতবার্ষিকী একটি মেডেলিয়ন যা সোভিয়েত ইউনিয়ন বার করেছিল। আমরা জানি রাশিয়ায় রবীন্দ্রনাথ গিয়েছিলেন এবং রাশিয়ার সমাজতান্ত্রিক সরকারের তিনি অনেক প্রশংসাও করেছিলেন। কাজেই রাশিয়ার সঙ্গে তার সম্পর্ক সত্যি নিবিড়। রাশিয়া একটি ডাক টিকিটও বার করেছিল, তার সঙ্গে বার করে একটি মেডেলিয়ন। এই মেডেলিয়নে রবীন্দ্রনাথের ছবি এবং সেই সঙ্গে একটি প্রদীপের ছবি স্থান পেয়েছিল। রবীন্দ্রনাথের দেড়শো বছরে আমরা প্রথম রবীন্দ্র স্মারক মুদ্রা পাচ্ছি দু হাজার এগারো সালে। ভারত সরকার দুটি মুদ্রা বার করে। একটি মুদ্রা ছিল পাঁচ টাকার, এর ওজন ছিল ছ গ্রাম, ডায়ামিটার ছিল তেইশ মিলিমিটার, পঁচাত্তর শতাংশ তামা, জিঙ্ক কুড়ি শতাংশ এবং নিকেল পাঁচ শতাংশ। এই কয়েনটিতে আমরা রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তি দেখতে পাই এবং তাতে লেখা ছিল হিন্দিতে রবীন্দ্রনাথ টেগোর, ইংরেজিতে রবীন্দ্রনাথ টেগোর, আঠারোশো একষট্টি থেকে দু হাজার এগারো, দেড়শোবি জয়ন্তী, ওয়ান ফিফটিয়েথ বার্থ অ্যানিভার্সারি। ঠিক এই জিনিসটাই আমরা দেখতে পেয়েছি দেড়শো টাকার কয়েনটিতে, অর্থাৎ দ্বিতীয় কয়েনটিতে। এই দ্বিতীয় কয়েনটিতে আমরা যে দেখতে পাই, সেখানেও এই এক ছবি এক লেখা ছিল। উল্টো দিকেও শুধু অশোক স্তম্ভ এবং দেশের নাম ইত্যাদি ছাড়া মুদ্রার সংখ্যাটি পাল্টে গিয়েছিল। কিন্তু তবু দেড়শো কয়েনটি বিশেষ উল্লেখের দাবি রাখে, কারণ এর ওজন ছিল পঁয়ত্রিশ গ্রাম আর ডায়ামিটার ছিল চুয়াল্লিশ মিলিমিটার। এটাও পঞ্চাশ শতাংশ রূপো, চল্লিশ শতাংশ তামা, নিকেল পাঁচ শতাংশ এবং জিঙ্ক পাঁচ শতাংশ। এখানে রবীন্দ্রনাথের যে আবক্ষ ছবিটি সেটি ছিল পুরো রূপোর। এই কয়েনগুলির প্রুফ সেটগুলি একটি বিশেষ উল্লেখের দাবি রাখে। এই প্রুফ সেটগুলি হলো যেই পাতার মধ্যে কয়েনগুলি থাকে যখন এগুলি সার্কুলেটেড হয়নি। এই প্রুফ সেটগুলিতে আমরা দেখতে পাচ্ছি যে নানা রকমের রবীন্দ্রনাথের ছবি, শান্তিনিকেতনের ছবি এবং রবীন্দ্রনাথের হাতের লেখায় বিধির বাঁধন কাটবে তুমি এই গানটির পাণ্ডুলিপি, সেই সঙ্গে রবীন্দ্রনাথের সই। আমরা জানি এই গানটি রবীন্দ্রনাথ বঙ্গভঙ্গের সময় লিখেছিলেন এবং গানটি খুবই প্রচলিত এবং এর পাণ্ডুলিপিটাও যথেষ্ট বিখ্যাত। নানা দেশের ডাকটিকিটে এই পাণ্ডুলিপি স্থান করে নিয়েছে। সুতরাং এখানেও আমরা সেই পাণ্ডুলিপির ছবি দেখতে পেলাম। এবার বাংলাদেশের প্রসঙ্গে আসি। দু হাজার এগারোর পঁচিশে বৈশাখ বাংলাদেশও একটি মুদ্রা প্রকাশ করে। এটি ছিল সম্পূর্ণই রূপোর এবং এতে লেখা ছিল রবীন্দ্রনাথের আবক্ষ মূর্তির পাশে রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধশত জন্মবার্ষিকী দু হাজার এগারো, দশ টাকা, one fiftieth birth anniversary of Rabindranath Tagore twenty eleven. কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে এই কয়েনের উল্টো দিকে আমরা দেখতে পাই দেশের নাম ইত্যাদি ছাড়াও হে নূতন দেখা দি কারবার জন্মেরও প্রথম শুভক্ষণ, এই কথাগুলি লেখা ছিল। এইটুকুনি একটা কয়েনের মধ্যে কি করে যে এতটা লেখা এরা ঢুকিয়ে ফেলেছে কে জানে। এবং রবীন্দ্রনাথের সই হয়তো স্থান পেয়েছিল রিলিফে। কাজেই এই কয়েনটি বিশেষ উল্লেখের দাবি রাখে। সব মিলিয়ে ভারত এবং বাংলাদেশের এই শ্রদ্ধা জ্ঞাপন খুবই উল্লেখযোগ্য। আমাদের তথ্যচিত্র প্রায় শেষ হয়ে এসছে, কিন্তু আমরা আরেকটি ব্যাপার দেখে আমরা কাজ শেষ করব। আমরা জানি গান্ধীজির সার্ধশতবার্ষিকীর সময় নানা বছরে নানা রকম গান্ধীজি সম্পৃক্ত ঘটনা এবং মানুষের সঙ্গে গান্ধীজির আদান প্রদানকে স্মরণে রেখে ব্যাংক অফ ইংল্যান্ড বেশ কয়েকটি মুদ্রা বার করেছিল। মুদ্রা বলতে মেডেলিয়ন। এগুলি ছিল কপার এবং প্লেটেড সিলভারের মুদ্রা। এর এগারোটি মেডেলের এগারোটি বিষয় একবার চট করে দেখে নিই। একটি হচ্ছে Mahatma Gandhi return to India, arrival to India, relations with Gokhale and Tilak, meeting with Tagore, anniversary of civil disobedience, visit to Belur Math, second round table conference, Harijan movement, All India Village Industries Association, last meeting with Netaji এবং সাবরমতী আশ্রম। প্রত্যেকটি মুদ্রায় আমরা দেখতে পেয়েছি ছবি ছাড়াও উল্টো দিকে পুরো ঘটনাটি সম্পর্কে লেখা দেখা গিয়েছিল। এই যে মুদ্রাগুলি, সবকটি নিয়ে আলোচনা সম্ভব নয়, রবীন্দ্রনাথের সঙ্গে সম্পৃক্ত জিনিসটি আমরা একবার দেখি।
এই মুদ্রাটিতে একদিকে রবীন্দ্রনাথ এবং গান্ধীজির ছবি ছিল, তাদের সইও ছিল, এবং দুটি ছবির মাঝখানে আরও তিনটি ছবি ছিল, দুই মহান মানুষের ছবি একসঙ্গে। তার মধ্যে একটি তোলা হয়েছিল বম্বেতে আর বাকি দুটি শান্তিনিকেতনে। উল্টো দিকে লেখা ছিল, On March sixth, nineteen fifteen, Tagore first called Gandhiji a Mahatma, a great soul, and Gandhiji called him Gurudev, the great sentinel. Gandhiji advised that students at Shantiniketan must do their own work and there is no need of taking help of servants, cooks, sweepers and others. Tagore agreed without hesitation by saying, Sob kaje haat lagai mora. The system started on tenth March nineteen fifteen. The day was declared as Gandhi Divash in Tagore Ashram. আমরা জানি এটাতে একটু ভুল আছে, কারণ রবীন্দ্রনাথকে প্রথম গুরুদেব গান্ধীজি বলেননি, গান্ধীজি সারা জীবনই বলে গিয়েছিলেন, কিন্তু প্রথম বলেছেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এবং আমরা জানি যে এই দিনটি শান্তিনিকেতন আশ্রমে গান্ধী পূর্ণাহ হিসেবে খ্যাত, গান্ধী দিবস নয়, কিন্তু তবু ব্রিটেনের এই শ্রদ্ধাজ্ঞাপন খুবই উল্লেখের দাবি রাখে এবং এটি একটি সুন্দর সেট হয়েছিল। তাহলে আমরা এবার শেষ করার মুখে দেখতে পাচ্ছি যে মুদ্রা মাত্র ভারত এবং বাংলাদেশ বার করলেও সোভিয়েত ইউনিয়ন, ভারতবর্ষ এবং ইংল্যান্ড তাদের নিয়ে, অর্থাৎ রবীন্দ্রনাথ এবং কখনো কখনো রবীন্দ্রনাথ ও গান্ধীজি নিয়ে আলাদা করে মেডালিয়ন বার করেছে। কাজে এই গুরুত্বপূর্ণ জিনিসগুলি ভুলে গেলে চলবে না। রবীন্দ্রনাথকে জানতে গেলে ডাক টিকিটের রবীন্দ্রনাথের আবির্ভাব যেমন গুরুত্বপূর্ণ, মুদ্রাও হয়তো সেরকমই। কাজে এই মুদ্রাগুলিও রবীন্দ্র বিষয়ক গবেষণার গুরুত্বপূর্ণ অংশ।